নমস্কার বন্ধুরা, আবার ঘরে আমি আজকে একটা জিনিস রান্না করব, আগের দিনের জিনিস। যেমন বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি আজকে একটু করছি। মুখ মুখরোচক মুখরোচকটাও বাড়ে, হ্যাঁ, মুখের রুচিও বাড়ে, আবার শরীরও ভালো থাকে। বাইরে বৃষ্টি হচ্ছে, সবাই গা হাত পা ব্যথা। আমার বাবা থাকলে বলতো আজকে কালো জিরা বাট। এই যে কালো জিরাটা ধুয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে রসুন পেঁয়াজ। দেখো আজকে আমি এটা বাটা করব। এখন আমি এটাকে একটুখানি শুকনো খোলার মধ্যে একটু ভেজে নিয়ে তারপরে আমি এটাকে মিক্সিতে, এখন তো আর শিলনোড়া নেই, মিক্সিতেই করে নেব।
মধ্যে
করার পরে তারপরে সর্ষার তেল দিয়ে এটাকে নেড়ে নেব। তা তোমরা একটু দেখ চালিয়ে নেব, তোমরা একটু দেখতে থাকো, তার জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি।
চালিয়ে নেবে।
আমি আজকে রান্না করছি, অনেক ভালো জিনিস রান্না করব, ভালো জিনিস রান্না করব, যেমন কালো জিরে, রসুন, হ্যাঁ এইসব দিয়ে এটাকে সাতলে নিয়ে তারপরে এটাকে বাটবো।
ধরলাম চলতে বলতে
আমার মেয়ে রয়েছে, দেখছে আমি এটা কিভাবে বানাচ্ছি। বন্ধুরা দেখো, এ নাও,
দেখো
দেখো এটা প্রায় হয়ে এসছে। আমি এটা কমই করব, কেন এরপরে তো আবার সাতলাবো তো, এই জন্য একটু কমই করব। আমার ছোট ভাই, আমার বাবা, আমাদের বাড়ির সবাই এগুলো এরকম হলে না, মানে আমার ছোট ভাইও বলবে, দিদি আজকে তুই এটা করেছিস, খুব ভালো হয়েছে, জলের মধ্যে বেরোচ্ছে, আমাদের এখানে পুরো রাস্তায় জল উঠে গেছে। হবেই না কেন, সারাদিন কালকে থেকে সারাদিন বেশ বৃষ্টি।
ধরো তুমি দেখাচ্ছি, দাঁড়াও, এটা করো, ধরো তুমি দেখাচ্ছি,
দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তাও নিয়ে যাও, দেখিয়ে নিয়ে আসো বন্ধুদের।
তুমি তুমি দেখো, তুমি বলবে তো, দেখো তুমি বলো
হ্যাঁ আবার বৃষ্টি নামলো, এখন একটু কমছিল। দেখ বিশ্বাস করে না, তাই জন্য দেখাচ্ছি। দেখেছিস? দেখো বন্ধুরা কিরকম জল উঠেছে আমাদের রাস্তায়। ঢেলে নিলাম, একটু ঠান্ডা হবে, একটু ঢেলে নিলাম।
ও
হ্যাঁ ঢেলে এবার ঠান্ডা হবে, তারপরে এটাকে বাটতে হবে। বেটে নিয়ে তারপরে তোমরা পুরো অংশটা দেখো। দেখো
সরিয়ে ঠান্ডা।
সরিয়ে একটু ঠান্ডা করতে দেবো, তারপরে এটাকে আবার বাটবো, ঠিক আছে? কম হয়ে গেছে না, দেখো একটু ঠান্ডা করে নিচ্ছি।
হুম
এবারে যে মিক্সিতে দেবো, হ্যাঁ দেওয়ার পরে যখন আবার এটাকে নাড়াচাড়া করব তেলে গ্যাসে, তখন তোমাদেরকে আবার ডাকবো যে বন্ধুরা আসো।
এর অনেক উপকারিতা, উপকারিতা।
হুম এটা খেলে জানো তো গা হাত পা ব্যথা কমে। আগে যখন আমার ঠাকুমা দিদা ছিল, বাচ্চা হওয়ার পরে আমাদেরকে এই কালো জিরা বাটা দিয়ে ভাত খেতে দিত ওষুধ ঘরে। এখন কি করে জানি না, কিন্তু আমাদেরকে দিত এই কাল তিন দিন, তিন দিন না চার দিন আমাদের মাছ দিত না, এই কালো জিরে দিয়ে বেটে দিত। এক গাল অন্তত খেলেও ভালো হতো, বলতো ভালো খেলে পরে মেয়েদের পক্ষে। আমার ঠাকুমা বলতো, আমার বাবাও এরকম বলতো, এরকম একটু বৃষ্টি বৃষ্টি হলে বলতো কি কাকলি আজকে একটু কালো জিরা বাটনা, রসুন বাটনা। আমার বাবা গরম ভাত হলে আর এই বাটা বাটা হলে না আর কিচ্ছু লাগতো না, এক ভাত খাওয়া হয়ে যেত। ঠান্ডা হয়েছে মনে হয়, দেখো
হুম।
দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একদম ইয়ে করে বেটে নিয়েছি। এবার এই যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এটা তোমরা বাড়িতে করে খেয়েও দেখবা, দেখবে কেমন লাগে, খুব ভালো। ওটার ঝাঁঝে গা হাত পা ব্যথাও কমে যাবে, শরীরও ভালো থাকবে, আর মুখের রুচিও হয়। আমার বাবা তো প্রায় দিন বলতো একটু বাটনা, একটু বাটনা। আমার ছোট ভাই আজকে পেলেই বলবে দিদি করেছিস? এখন তো শিলনোড়া উঠে গেছে, কত সুবিধা বলো। আগে তো শিলনোড়ায় বাটতাম, ই করতাম। তাহলে তোমরা এইভাবে বেটো। একটু একটু তেল দিয়ে দিচ্ছি। আজকে তো এই দিয়েই এক ভাত খাবো। গরম গরম ভাত হয়ে গেছে। এইসব জিনিস হলে আর কিছুই লাগতো লাগবে না। আমার ঠাকুমা, আমার দিদা এগুলো খুব ভালো খেত। আমার বাবা বাংলাদেশের লোক, খুব ভালো খেত।
মা।
আমার মাও খুব ভালো খেত। এখন আমার ছোট ভাইও এগুলো খুব ভালো খায়। বড় ভাই খায় কি না অতটা বলতে পারবো না, ছোট ভাই, আমার বড় ভাইয়ের বউ টউ খুব ভালো খায়। তা তোমরা এবার এটা এবার এবার নামিয়ে ফেলবো। তোমরাও এবার এইভাবে রান্না করো, আর আমাকে এই রান্নাটা দেখে আমাকে ভালো ভালো কমেন্টস করো, আর লাইক করো, শেয়ার করো, আর চ্যানেল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর কে কে খাবে এই বাটা দিয়ে ভাত চলে আসো, ঠিক আছে? তাহলে রাখছি, নমস্কার।